আজকে শ্রী চৈতন্য মহাপ্রভুর অপার করুণার যে সম্পদ, সেই নাম ও সংকীর্তনের একটা ব্যবস্থা করেছেন এইখানকার ভক্তবৃন্দ। আর এই যে মহাপ্রভুর অন্তরের সুধারস, প্রেম রস, ভক্তিরস, তিনি তার কীর্তন গানের মধ্য দিয়ে প্রচার করেছেন সারা বাংলায়। আর বাঙালি ধন্য যে মহাপ্রভুকে ভালোবেসে। চৈতন্য মহাপ্রভু বাংলায় জন্ম নিলেন বলেই বাঙালি বিশেষ করে ধন্য হয়ে গেলেন। তাই বৈষ্ণব পদকর্তা বললেন, কে যাবি কে যাবি ভাই ভব সিন্ধু পার, ধন্য কলিযুগ যেথায় শ্রী চৈতন্য অবতার। মানে একমাত্র মহাপ্রভু জন্ম নিয়েছিলেন বলেই বাঙালি ধন্য হয়েছেন, কলিযুগের সমস্ত মানুষ, মানব সমাজ ধন্য হয়েছেন। তা আজকে, গতকালকে কীর্তন হয়েছিল এই মাটিতে, এই গ্রামে, এই আসরে, আর আজকেও সেই মহাপ্রভুর কৃপায় কীর্তন গান হচ্ছে, আগামীকালকেও কীর্তন গান হবে, মন দিয়ে শুনবেন। তা এই যে পদাবলীটি আস্বাদন করলাম, সর্বপ্রথম যেটি দিয়ে শুরু করলাম, অখিল ভুবন ভরি হরি রস বাদর বরিখত চৈতন্য মেঘে। মানে সত্যযুগে ছিলেন নারায়ণ, ত্রেতা যুগে ছিলেন রামচন্দ্র, দ্বাপর যুগে কৃষ্ণ, আর একমাত্র কলিযুগে আমার শ্রী চৈতন্য মহাপ্রভু। এইবার এই মহাপ্রভু জন্ম নিলেন কলিযুগে শচীমায়ের গর্ভ সিন্ধু আলো করে। বিশেষ করে চৈতন্য মহাপ্রভুকে যারা অনুরাগী ভক্তগণ, তারা বিশ্লেষণ করেছেন, প্রমাণ করেছেন, যেমন সারা আকাশের ভেতরে মেঘ জমলে সেইখান থেকে বৃষ্টি হয়, আর সেই বৃষ্টির জলে এক ধরনের প্রাণী রয়েছে যাদেরকে চাতক পাখি বলা হয়। সারাটা বছর ধরে তারা পিপাসায় যদি মৃত্যু বরণ করেন, একটু আসতে বাজাবে, একমাত্র বৃষ্টির জল ছাড়া তারা কোনো জল পান করেন নাই। মায়েরা, চৈতন্যদেব তিনি মেঘের মতন আমাদের এই কলিযুগের মাটিতে জন্ম নিলেন, বিশেষ করে বাঙালিদের মাঝখানে জন্ম নিলেন। তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম নিলেন এবং তিনি রাধা কৃষ্ণের মিলিত তনু গৌরাঙ্গ মহাপ্রভু, যিনি মেঘের মতন নামের অমৃত এই কীর্তন গানের মধ্য দিয়ে সারা ভারতবর্ষের, সারা এশিয়া মহাদেশের, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে তিনি প্রচার করলেন। আর আজকে সেই ক্ষেত্র আমরা সবাই মিলে এসেছি। তাই আজকে যে কথাটি দিয়ে শুরু করব, আমাদের জীবনের সর্বপ্রথম যেটি উদ্দেশ্য, যে আমরা আমাদের জীবনকে কেমন করে শুরু করব। মহাপ্রভু বললেন যে শোনো, মানুষের সবথেকে বড় সমস্যা হলো মানুষ অতীতকাল আর ভবিষ্যৎকাল আর এই রয়েছে বর্তমানকাল, এই তিনটে কালের মধ্যে নিজেকে বেশিরভাগ সময় হয় আমরা স্মৃতিতে বিচরণ করে বেড়াই আর নচেত ভবিষ্যতে বিচরণ করে বেড়াই, কিন্তু বর্তমানের দিকে আমাদের সবকিছু দিয়ে দেখার সময় হয় না। আর সেই জন্য মানুষ ধর্ম পালনের দিক থেকে খুব ভুল করে ফেলেন। আমরা ধর্ম পালন করতে পারি না, কিন্তু পশু পাখি কীট পতঙ্গ এরা কিন্তু সবাই ধর্ম পালন করেন। মানুষ মনোমুখী, মনের মর্যাদা বেশি দেয়, ধর্মের মর্যাদা দিতে জানেন না। কিন্তু একটা পশু পাখি কিন্তু ধর্মের মর্যাদা দেয়। মানুষ ধর্ম ভালোবাসেন কিন্তু ধর্ম মানেন না, ধর্ম বোঝেন না, ধর্ম চেনেন না। কিন্তু পশুদেরকে বোঝাতে লাগে না, পশু ধর্ম পালন করেই সারা জীবন কাটায়। মুনি ঋষিগণ বললেন যে একটা পশু সে নিজের খাদ্য ছাড়া, আস্তে, একটা পশু নিজের খাদ্য ছাড়া অপরের খাদ্য গ্রহণ করেন না, কিন্তু মানুষ নিজের খাদ্যও খায় আর অপরের খাদ্যও টেনে খেয়ে নেয়। একটা গরুকে আপনি গরুর খাদ্য দিলে তবে খাবে, কিন্তু একটা সিংহের খাবার দিলে কিন্তু গরু খাবে না। কিন্তু একটা সিংহ সে আবার গরুর খাবার খাবে না। তাহলে এই যে পশু পাখি তার নিজের খাবার পেলে তবে খায়, নচেত পিপাসায় ক্ষুধায় আছাড় খেয়ে মৃত্যুবরণ করে। কিন্তু একমাত্র মানুষ যে নিজের খাবারও বুঝে খেতে জানে আর জগতে সকলের খাবার টেনে খেতে জানেন, এবং নিজের খাবার অপরের খাবার না পেলে মানুষ হয়ে মানুষের মাথা পর্যন্ত চিবিয়ে খেতে পারে, এ হলো একমাত্র সেই মানব সমাজ। মানুষ ধর্মের মর্যাদা দিতে জানেন না। গলা ভর্তি করে মালা সাজিয়ে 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 বৈষ্ণবের আচরণ দেখিয়ে বেড়ালে তাকে বৈষ্ণব বলে প্রমাণ করা যাবে না। আমি গলা ভর্তি করে মালা নিয়েছি, জপের মালায় নাম করেছি, দাদুর সঙ্গে তিলক সভা করেছি, সুন্দর করে ধুতি পাঞ্জাবি পরেছে, কাউকে দেখতে পালে হা কৃষ্ণ বলে কেঁদে বেড়ায়, কিন্তু আমি যে বৈষ্ণব এটা বাইরে থেকে দেখলেও অন্তরে তার বৈষ্ণবের চিহ্ন থাকে না। তার সব থেকে বড় প্রমাণ আপনি দেবাদিদেব মহাদেবকে দেখুন। মায়েরা, কৈলাস পর্বতে দেবাদিদেব মহাদেব যিনি 12 জন, একটু আসতে, 12 জন বৈষ্ণবদের মধ্যে তিনি শ্রেষ্ঠ বৈষ্ণব।
এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যতগুলো ধর্ম রয়েছে, 4500-এরও বেশি ধর্ম আছে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে, তার মধ্যে 10টি ধর্মের প্রকাশ। আর এই 10টি ধর্মের মধ্যে হিন্দু সনাতন ধর্ম সবার উপরে। এবং এটি প্রমাণ করেছেন সব থেকে জলজল করে যার কথা মনে পড়ে তিনি হলেন স্বামী বিবেকানন্দ। তিনি বুক বাজিয়ে কথা বলেছিলেন, নিজের প্রাণ বিসর্জনের ভয় করেন না। মাগো, স্বামী বিবেকানন্দ যখন চিকাগো ধর্ম সম্মেলনে বক্তব্য দেন, সেইখানে নিজে 10টি ধর্মের মাঝখানে দাঁড়িয়ে থেকে কথা বলেছিলেন। একটিবারও তিনি ভাবেন নাই যে আমি বিধর্মী মানুষের কাছে আমার ধর্মের প্রচার করতে গেলে আমার মুন্ড কেটে মাটিতে গড়াবে, তাতে আমি ভয় করি না। মা সারদা দেবীর চরণে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন। যেদিনকে স্বামীজির কানে একটা খবর এলো, আসতে স্বামীজির কানে খবর এলো যে আমেরিকায় ধর্ম সম্মেলন হবে, যত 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 ধর্মের মানুষ আছে সবাইকে নিমন্ত্রণ দেওয়া হয়েছে, কিন্তু একটা ধর্মকে নিমন্ত্রণ দিলেন না, সেটি হলাম এই আমরা হিন্দু সনাতন ধর্ম। কিচ্ছুই জানেন না, না কোনো চিঠি লিখে, না কোনো খবর দিয়ে, কোনোভাবেই ধর্মকে জানানো হয়নি, একমাত্র হিন্দু সনাতন ধর্মকে। এইবার সেই ছোট্ট ছেলে স্বামী বিবেকানন্দ, নাম তো তখন স্বামীজি হয় না, নরেন। তাই সেই ছোট্ট ছেলে নরেন যখনই খবর পেয়েছে যে বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে থাকা শত শত হাজার হাজার ধর্মের মধ্যে একমাত্র হিন্দু সনাতন ধর্ম যাকে কোনো সংবাদ দেওয়া হয় না, সেইখানে ধর্ম সম্মেলন হবে, অথচ সেখানে যাবার কোনো মানুষ নেই, তখন মা সারদা দেবীর চরণে আছাড় খেয়ে পড়েছে, চোখের জলে মা সারদা দেবীর চরণ ধুয়ে দিচ্ছে। মা সারদা দেবীর নরেনের হাতটা ধরে বুকে টেনে নিলেন, একেবারে কোলে বসিয়ে দিলেন। নরেন, আমার কাছে তো অনেকবারই তুই দেখা করিস, প্রণাম করিস, কত কথা বলিস, মা বলে বুকে ঝাপটে জড়িয়ে ধরে কাঁদিস, কিন্তু আজকে চরণ জড়িয়ে ধরে এত ব্যাকুল হয়ে কাঁদছিস কেন? জড়িয়ে ধরলেন মাকে। মা, তুমি বোধহয় জানো না, এই বিশ্বের মধ্যে একমাত্র হিন্দু সনাতন ধর্ম যে সবার উপরে থাকতে চায়, যে হিন্দু সনাতন ধর্ম প্রত্যেকটি ধর্মকে শিক্ষা দেয়, সহ্য ক্ষমতা কাকে বলে, গ্রহণ ক্ষমতা কাকে বলে, সেই ধর্ম আজকে পাতালে প্রবেশ করতে চলেছে। মাগো, আমি খবর পেয়েছি আমেরিকার ওই চিকাগো ধর্ম সম্মেলনে প্রত্যেকটি ধর্মকে নিমন্ত্রণ দিয়েছে, কিন্তু হিন্দু সনাতন ধর্মকে কোনো নিমন্ত্রণ দেয় না। তাই মা, আমি তোমার চরণে একটা অনুমতি নিতে এসেছি, তুমি আমাকে মাথায় আশীর্বাদ দিয়ে অনুমতি দাও, আমি ওই ধর্ম সম্মেলনের বুকে দাঁড়িয়ে, ওই মঞ্চের ওপরে দাঁড়িয়ে এই হিন্দু সনাতন ধর্ম সম্পর্কে দুটি কথা বলতে চাই। আস্তে। সারদা দেবী কিচ্ছু বলে না, ছোট্ট ছেলে তো, কোলের বাচ্চা, দুধের শিশু, নরেনকে বুকের মাঝে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলছে, খোকা, আমেরিকা মুখে বলতে যতটা সোজা, যাওয়া কি ততটা সোজা? এই এতটুকু বাচ্চা ছেলে আমেরিকার মতন একটা বিদেশে তোর মতো ছেলে গিয়ে দুটো কথা বলবে, ছেলে মানুষই কথা যেতে পারবে না। কাঁদতে শুরু করলো নরেন। মা, আমি তোমার কোলে বসে কথা দিচ্ছি, তোমার মতন মা যদি আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে আর অনুমতি দেয়, আমি যেন তেন প্রকারে ওই ধর্ম সম্মেলনের মঞ্চে দাঁড়িয়ে কথা বলবোই বলবো। এইবার আপনাদের মতন আমাদের মতন মা বাবা তো সারদা দেবী নয়। সারদা দেবী নরেনের চোখের দিকে তাকিয়ে বুঝেছিলেন যে এই ছেলে পারবে সনাতন ধর্মকে টিকিয়ে রাখতে। আজকে সেই জন্য একটা কথা বলি, সনাতন ধর্ম সনাতন যা সৃষ্টি, হিসাব করে কোনো সন তারিখ দিয়ে কোনো ইতিহাসের পাতায় লেখা নেই, কিন্তু আপনি প্রত্যেকটি ধর্মের সন তারিখ ইতিহাসের পাতায় লেখা পাবেন। আপনি খ্রিস্টান ধর্ম পরিষ্কার দেখতে পাবেন, বৌদ্ধ ধর্ম পরিষ্কার ইতিহাসের পাতায় দেখতে পাবেন, ইসলাম ধর্ম পরিষ্কার দেখতে পাবেন, কিন্তু সনাতন ধর্মের সৃষ্টির সন তারিখ কোথাও পাওয়া যাবে না। যা ছিল, আছে, থাকবে। আর এহেন সনাতন ধর্ম আজকে স্বামী বিবেকানন্দ বাঁচিয়ে দিয়েছিলেন। একটুখানি কথা বলি, যখন মা সারদা দেবীর অনুমতি নিয়ে নরেন ছুটছে, এর মাঝখানে অনেক ঘটনা ঘটেছে, অত কথা বলছি না। কত কত বাধা পার করে ইংরেজি ভাষায় আসতে আমেরিকার মাটিতে দাঁড়িয়ে যখন মঞ্চে যাবে, এর মাঝখানে যে কঠিন পরিস্থিতি, ওই আমেরিকা মহান মহান ব্যক্তি, তাদের সামনে দাঁড়িয়ে ওই বাচ্চা ছেলে নরেন ইংরেজি ভাষায় তর্ক চালিয়ে সেই তর্ক যুদ্ধে সবাইকে পরাজিত করে সরিয়ে দিয়ে মঞ্চের উপরে দাঁড়িয়েছিলেন। এইখানটা একটু বোঝার চেষ্টা করবেন। মানে আমেরিকার বুকে গিয়ে আমেরিকার জ্ঞানী মানুষদেরকে, ধর্মের ধ্বজাধারী মানুষদেরকে তর্কযুদ্ধে হারিয়ে দিয়ে সেই ছেলেটা মঞ্চে দাঁড়িয়েছিলেন এবং সেইখানে দাঁড়িয়ে তিনি সুন্দর করে কথা বলেছিলেন, I am proud to belong to a religion that has taught the world. মানে তিনি পরিষ্কার করে বলেছিলেন যে আমি সেই ধর্মের লোক বলে নিজেকে গর্বিত বোধ করি যে ধর্ম that has taught the world, যে সারা বিশ্বের ধর্মকে শিক্ষা দেয়। দুটি শিক্ষা, টলারেন্স অ্যান্ড ইউনিভার্সাল অ্যাকসেপ্টেন্স, দুটি শিক্ষা দিয়ে দিলেন। বলছে এইখানে থাকা যতগুলো ধর্মের মানুষ আপনারা বসে আছেন, আমি দাঁড়িয়ে রয়েছি, একটা কথা আমি হলফ করে বলতে পারি, যে দুটো শিক্ষা কোন ধর্মে নেই, সেই দুটি শিক্ষা এই হিন্দু সনাতন ধর্মে রয়েছে। কি?
টলারেন্স, টলারেন্স মানে সহ্য ক্ষমতা, অ্যাকসেপ্টেন্স মানে গ্রহণ ক্ষমতা। আস্তে মানে সহনশীলতা আর গ্রহণশীলতা যদি কোনো ধর্মের মধ্যে গিয়ে আপনি হালটে হালটে দেখেন, একমাত্র সনাতন ধর্মের মধ্যে ছাড়া কোনো ধর্মে দেখতে পাবেন না। আজকে দেখুন না, এই কীর্তন মঞ্চে দাঁড়িয়ে থাকে কীর্তনিয়াগণ, যারা পড়াশোনা করে ভক্তিরস হৃদয়ে ধারণ করে আর ভক্তদের কাছে ভক্তিরস বিতরণ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিল মহাপ্রভুর চরণে। আর আজকে সেই কীর্তনিয়ার মঞ্চে দাঁড়িয়ে কীর্তনিয়ারা যদি ধর্মকে ছেড়ে দিয়ে অধর্মের প্রচার করেন, তাহলে এই অধর্মের কথা শুনেও দুটো কথা বলেন না, একমাত্র হিন্দু সনাতন ধর্ম বলেই। আমি গ্যারেন্টি দিয়ে একটা কথা বলতে পারি, আমি গ্যারেন্টি দিয়ে একটা কথা বলতে পারি, আজকে হিন্দু সনাতন ধর্মে যে কথাবার্তা ইউটিউবে শোনা যায়, এই হিন্দু সনাতন ধর্ম সম্পর্কে বিভিন্ন মিডিয়ায় যে নোংরা নোংরা ভাষাগুলো ছড়িয়ে বেড়াচ্ছে, হিন্দু সনাতন ধর্ম বলেই এখনো পর্যন্ত টিকে রয়েছে। হিন্দু সনাতন ধর্ম বাদে অন্য কোনো ধর্ম হলে গলা কেটে এতদিনে মাটিতে গড়াগড়ি দিত। এ গ্যারেন্টি দিয়ে বলছি, শুধু হিন্দু সনাতন ধর্ম। সহনশীলতা কাকে বলে এরা জানে, আর গ্রহণশীলতা কাকে বলে এরা জানে। এরা সহ্য শক্তি বিরাট, এটা শিখিয়ে দিলেন কে? স্বামী বিবেকানন্দ। তাই আমি সবার চরণে একটা অনুরোধ জানাই যে সবকিছুই পালন করবেন, শুনবেন, বুঝবেন, চিন্তা করবেন, যা কিছু যা কিছু ইত্যাদি ইত্যাদি, কিন্তু বিচার করে কীর্তন শুনবেন। মানে একটা জিনিস চিন্তা করবেন যে কীর্তন শুনবো, সেই কীর্তন শুনবো যে কীর্তন শুনলে বাতাসে ভেসে থাকা ভক্তি রস শুনতে শুনতে আমার হৃদয়ের মন্দিরে গিয়ে আমার হৃদয়টাকে যেন ভক্তিরসে ডুবিয়ে দিতে পারে। আর ভক্তিরসে যদি আমার হৃদয় ডোবে, প্রমাণ বাইরে থেকে দেখা যাবে না। সে যখন একবার হা কৃষ্ণ বলবে, একটা জিনিসে তার প্রমাণ হবে, তার অজান্তেই চোখ থেকে টপ টপ করে দুই বিন্দু জল গড়িয়ে যাবে। আপনি হাজারবার কৃষ্ণ কথা বলবেন, আপনি হাজারবার বাহু তুলে হরি হরি বলবেন, কিন্তু হরি কথা, কৃষ্ণ কথা, নিতাই চাঁদের কথা, গৌর হরির কথা বলতে গিয়ে, মহামন্ত্র নামের জপ করতে গিয়ে যদি চোখে জল না আসে, আপনি জানবেন এখনো পর্যন্ত আপনি নাম জপ করছেন বটে, ভেতরে কিন্তু এখনো কৃষ্ণ প্রেম তৈরি হয়।
হরি বল, হরি বল,
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল।
হরি বল।
আর একটা জিনিস আমি বলে দিই, নয়নে প্রেমের ধারা গড়িয়ে চলেছে, জিহ্বায় কৃষ্ণ নাম উচ্চারণ হচ্ছে, এমন ব্যক্তির কিছু হোক বা না হোক একটা জিনিস সে পাবেই পাবে। জীবনে গাড়ি বাড়ি না থাকতে পারে, সোনা দানা নাই থাকতে পারে, কিন্তু পরমানন্দ কাকে বলে সেই ভক্ত ছাড়া আর কেউ বলতে পারে না।
তাই আমি আপনাদের বলবো, মানুষ হয়ে জন্ম নিয়েছেন, আনন্দের পিছনে ছুটবেন না, পরমানন্দের সন্ধানে ছুটবেন। মানুষ হয়ে জন্ম নিয়েছেন, সুখের পিছনে ছুটবেন না, শান্তির খোঁজে নিজেকে ভাসিয়ে দেবেন। একটা জিনিস বলি মা, সুখ শান্তি দুটো জিনিস এক জিনিস নয়। আপনি এসি গাড়িতে চড়ে বেড়াচ্ছেন, ওটা সুখের সঙ্গে আপনি জীবন কাটাচ্ছেন, কিন্তু খেয়াল রাখবেন ওটা আপনার শান্তি কোনোদিন দিতে পারবে না, কোনোদিন দিতে পারবে না। আপনি রঙিন টিভির সামনে বসে সারা জীবন টিভি দেখে বেড়ান, আপনি সুখী বলে মনে করবেন, কিন্তু আপনি শান্তি পাবেন না। আপনি বলুন, সারাদিন ধরে দিবারাত্রি অন্ধকার ঘরের মধ্যে জপের মালায় নাম করে মানুষ যখন কাঁদে, আপনারা বিচার করে বলুন তো, জপের মালায় নাম করতে করতে যখন ভক্তের চোখ থেকে জল এসে যায়, বলুন এই জপমালায় নাম করে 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 জীবনটা কাটিয়ে দিলেন, এই নাম করার আনন্দ কি কোনোদিন মানুষকে দুঃখ দেবে? কোনোদিন দেবে না। এই যে হরিবাসরে বসে বসে হরিনাম শুনছেন, ঠান্ডার মধ্যে নিচে ঠান্ডা, এই ঠান্ডা আপনাকে যন্ত্রণা দেবে না, কারণ নামের অমৃত যেখানে ছড়ানো থাকে, বিষের জ্বালা কোনোদিন তাকে স্পর্শ করতে পারে না।